প্রাণ লিচি ড্রিঙ্কস প্রবাসের সংবাদ। সৌদি আরবের ব্যুরো প্রধান মদিনা, জেদ্দা, কাতার, ওমান ও মালয়েশিয়া প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে প্রবাসের সংবাদ জানাচ্ছেন ইমরুল হাসান।
প্রবাসীদের স্বার্থ রক্ষায় কাজ করছে বর্তমান সরকার। বাংলাদেশিরা যাতে অল্প খরচে সৌদি আরব আসতে পারে সে লক্ষ্যে আলোচনা চলছে। রিয়াদ দূতাবাসের শ্রম উইং আয়োজিত আন্তর্জাতিক অভিবাসী দিবসের আলোচনায় এসব কথা বলেন সৌদি আরবে বাংলাদেশ রাষ্ট্রদূত গোলাম মসি। এ সময় উপস্থিত ছিলেন প্রবাসী বাংলাদেশি সহ শ্রম কাউন্সিলর সারোয়ার আলম, প্রথম সচিব মিজানুর রহমান সহ দূতাবাসের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা।
আন্তর্জাতিক অভিবাসী।
ইয়ানব রয়্যাল কমিশন বঙ্গবন্ধু পরিষদের আয়োজনে মদিনায় পালিত হয়েছে বিজয় দিবস। মাজহারুল ইসলাম মনির ও আবুল কাশেমের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন জেদ্দাস্থ বঙ্গবন্ধু পরিষদের সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন। জামাল মুন্সির সভাপতিত্বে বক্তব্য রাখেন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান, আব্দুল কাদের মোল্লা সহ অনেকেই। জেদ্দা মহানগর যুবদলের উদ্যোগে সংগঠনের নবগঠিত কমিটির অভিষেক ও মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। সংগঠনের সভাপতি কয়েস আহমেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মফিজুল আলমের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন সৌদি আরব কেন্দ্রীয় বিএনপি পশ্চিমের সদস্য সচিব নজরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন জেদ্দা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক মীর মনিরুজ্জামান তপন, সৌদি আরব কেন্দ্রীয় যুবদল পশ্চিমের সভাপতি মোজাম্মেল হোসেন, মোহাম্মদ ইসমাইল ইমন, খন্দকার হেলাল সিআইপি সহ অনেকেই। কাতার প্রবাসী যুব পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয় দিবস। সংগঠনের আহ্বায়ক শফিকুল ইসলাম শফির সভাপতিত্বে ও সদস্য সচিব সেলিম রেজার সঞ্চালনায় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা শফিকুল ইসলাম বাবু, প্রধান পৃষ্ঠপোষক এম সাইফুল আলম, ওমর ফারুক চৌধুরী, কাজী আশরাফ হোসাইন, শেখ জয়নাল আবদুল্লাহ আল মঞ্জুর সহ বিশিষ্ট ব্যক্তিরা।